হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সাতক্ষীরা পার্ট 4 নিয়ে। আর আজকের এই ভ্লগটি হতে চলেছে সাতক্ষীরার খুবই দর্শনীয় একটা স্থানে। আর এমন একটা জায়গাতে আমি আজকে ভ্লগটি করতে যাচ্ছি যেখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে দর্শন করতে, বা এখানে কিন্তু পিকনিক স্পটও বলা হয়, মানে অনেক জেলা থেকে মানুষ আসে এখানে পিকনিকের উদ্দেশ্যে। তো সেটা কোথায় সেটা জানতে হলে, দেখতে হলে পুরো ভিডিওটি কিন্তু আমার সঙ্গেই থাকতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে আপনাদের আপনজনদের সাথে। আর যদি এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভ্লগ আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। আর যদি সবার প্রথমে ভিডিওটি দেখতে চান তাহলে বেল আইকন প্রেস করে আমার পরিবারের সদস্য হয়ে আমার সঙ্গেই থাকুন। তাহলে চলুন এখন চলে যাই দর্শনীয় স্থানটা দেখার জন্য। আর আমরা কিন্তু সবাই একসঙ্গে বাসা থেকে বের হয়ে গেলাম। আর এই যে এরই মধ্যে চলে এসেছি সাতক্ষীরা শহরের 0 পয়েন্ট হতে মাত্র 4 কিলোমিটার দূরে খড়িবিলা নামক স্থানে মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত Sathkhira মোজাফফর গার্ডেন and resort. এটি স্থানীয়ভাবে মন্টু মিয়ার বাগানবাড়ি নামেও কিন্তু পরিচিত। এখন আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমি চলে এসেছি সাতক্ষীরার মন্টু মিয়ার বাগানবাড়িতে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টের বর্তমান প্রবেশ মূল্য মাত্র 50 টাকা, কিন্তু এখানে আমরা পেয়ে গিয়েছিলাম একটা ছোট্ট ডিসকাউন্ট, মানে আমাদের সবার কিন্তু টিকিট সংগ্রহ করা লাগেনি। আর সাথে আমরা পেয়ে গিয়েছিলাম দারুণ একটা ডিসকাউন্ট। যখন আমরা প্রবেশ করলাম এরপরে কিন্তু একদম চোখ ধাঁধানো একটা পরিবেশ, মানে চারিদিকে হচ্ছে মূর্তি, যেগুলো ছিল পশু পাখি, তারপরে ছিল অনেক গাছপালা, মানে সবুজে ঘেরা একটা পরিবেশ। এত সুন্দর একটা জায়গা, মানে খুবই ভালো লাগছিল, খুবই নিরিবিলি একটা পরিবেশ। কিন্তু এখন হচ্ছে এখানকার সব সৌন্দর্যগুলো দেখার পালা। তো এখান থেকে আমি সাইডে দেখতে পাচ্ছিলাম হচ্ছে মসজিদ। এখানে ধর্মপ্রাণ মুসলমান নরনারীদের নামাজ আদায়ের সুবিধার্থে দুইটি সুন্দর পাঞ্জেগানা মসজিদ নির্মাণ করা হয়েছে। আর এই মসজিদের সৌন্দর্য একদম নজর কাড়া, মানে দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। এখানে আছে অজু করার জায়গাটা, আর সাথেই একদম পানির ওপরে সুন্দরভাবে এই নিরিবিলি সুন্দর একটা পরিবেশে, শান্ত একটা পরিবেশে এরকম চোখ ধাঁধানো একটা মসজিদ। আসলে মসজিদ দেখলে তো এমনিতেই মনের ভিতরে একটা অন্যরকম শান্তি অনুভূতি হয়। তো এই মসজিদটা দেখার পরে সেটা যেন আরো দ্বিগুণ হয়ে গেল। তো তারপরে আমরা চলে আসলাম এই সাইডটাতে, আর এখানে আছে কিন্তু একটা চিড়িয়াখানা। চিড়িয়াখানায় আমরা প্রবেশ করব, কিন্তু এখানে একটা ভালো ব্যাপার হচ্ছে চিড়িয়াখানায় যাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো টিকিট সংগ্রহ করা লাগবে না, কারণ আমরা গেটে যেই প্রবেশ গেটে যে আমরা টিকিটটা কালেক্ট করেছিলাম শুধুমাত্র ওই টিকিটটা কালেক্ট করলেই হবে। ভেতরে কিন্তু আলাদাভাবে কোনো রকম টিকিট কালেক্ট করার জায়গা নাই বা টিকিট কালেক্ট করা লাগে না। তো যাই হোক, এখন আমরা প্রবেশ করলাম চিড়িয়াখানাতে।
আর এটাই হচ্ছে এই রিসোর্টের ছোট্ট চিড়িয়াখানা, যা ইতিমধ্যে দর্শনার্থী ও প্রাণী পিপাসু মানুষদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এই মিনি চিড়িয়াখানায় অনেক ধরনের পশু পাখি আছে, তার মধ্যে প্রধান যেগুলো আছে সেটা হচ্ছে হরিণ, কুমির, সজারু, ময়ূর সহ বিভিন্ন প্রকারের পশু ও পাখি আছে। তো এখন আমি আপনাদেরকে ধীরে ধীরে সবকিছুই দেখানোর ট্রাই করব। আশা করছি আপনাদের ভালো লাগছে আর ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে কিন্তু আছে হরেক প্রজাতির মুরগি, মানে এগুলো কিন্তু বন্য মুরগি বা বন্য মোরগ। এখানে আছে বিভিন্ন প্রজাতির কুকুর, যেগুলো হচ্ছে পোষা কুকুর। তো এগুলো সবকিছু আসলে আটকে রাখা হয়েছে যেহেতু এটা জু। আর প্রচুর কুকুর ডাকাডাকি করছিল, মানে আমি বুঝতে পারছিলাম না যে তারা কি আমাদের মানে মানুষজনদেরকে দেখে এভাবে ডাকাডাকি করছে নাকি তারা ক্ষুধার্ত। তো এখানে আছে কবুতর, মানে দেশি বিদেশি সকল ধরনের প্রাণীগুলোকে তারা এখানে, পশু বা পাখিকে তারা এখানে কালেক্ট করে রাখা ট্রাই করেছে, যাতে এখানে দর্শনার্থীরা এসে এগুলো দেখে অনেক তাদের ভালো লাগে। তো এই যে এখানে আছে হচ্ছে আর একটা ডগি। তো সারা এটাকে ডগি ডগি বলে চিৎকার করছিল যে এখানে ডগি আছে। সারা একটু ভয় ভয়ও পাচ্ছিল। তো যাই হোক, ওকে এখান থেকে পাশ কাটিয়ে নিয়ে যাওয়া হলো। আর এই যে এখানে আছে হচ্ছে সবুজ ঘুঘু। তো আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু আমি ট্রাই করছি যে ক্যামেরাতে আনার জন্য। আপনারা বুঝতে পারছেন কি দেখতে পারছেন এটা আমি আসলে বুঝতে পারছি না। পরে আমরা চলে আসলাম হরিণের কাছে। আর এই যে হরিণগুলোকে এখানে এভাবে ছেড়ে রাখা হয়েছে অনেকটা স্পেসের মধ্যে, আর এখানে তারা খেলা করছে বা ঘাস খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো সারামণি আবার হরিণ দেখে অনেক বেশি মজা পেয়েছে, আর ও চাচ্ছিল যে ওদেরকে একটু ঘাস খাওয়াবে। তো সারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আসলে চিড়িয়াখানাতে আসা কিন্তু বাচ্চাদেরই সব থেকে বেশি ভালো লাগে আমার মনে হয়, কারণ তারা এখানে অনেক কিছু একসাথে দেখতে পারে আর তারা অনেক বেশি খুশি। আর এই যে এখানে আছে হচ্ছে এগুলো অবশ্য মূর্তি মাটির, তো ওগুলো দেখে একদম রিয়েলিস্টিক লাগছিল। আর এই যে এখানে আছে ছোট্ট ছোট্ট পাপ্পি, এগুলো হচ্ছে কুকুর ছানা। তো কুকুর ছানাগুলোকে একটা জায়গায় রাখা হয়েছে। আর এখানে কিন্তু কোনো মানে বড় কুকুরগুলো নাই, একদম ছোট ছোট বাচ্চাগুলোকে রাখা হয়েছে। এখানে আছে হচ্ছে ঈগল পাখি, তো এগুলো উপরে ঘুরে বেড়াচ্ছিল। এরকমভাবে আসলে অনেক পশু পাখি আসলে এখানে কম আছে। তো মনে হচ্ছিল যে না, এত বড় চিড়িয়াখানা অনেক কিছু হয়তো বা থাকবে। তো এটা দেখে অনেক বেশি খারাপ লাগছিল যে আসলে আমাদের প্রকৃতির কি অবস্থা, যে এখানে পশু পাখি এত বেশি কমে গিয়েছে, এখন তো আসলে এই বন্য প্রাণীগুলোকে দেখাই যায় না। তো মাঝে মাঝে যখন এই সৌন্দর্যগুলোকে দেখতে মন চায় তখন কিন্তু অবশ্যই চিড়িয়াখানাতে চলে আসতে হবে, কারণ কম করে হলেও কিন্তু চিড়িয়াখানাতে কিছু না কিছু প্রজাতির পশু পাখি দেখা যায় যেগুলো আসলে বিলুপ্তের পথে। আর এই যে এখানে চলে আসলাম ময়ূরের কাছে। ময়ূরের কাছে এসে তো সারা আর এখান থেকে যেতেই যাচ্ছে না। তো আমি ওয়েট করছিলাম যে ময়ূর যেন পেখম মেলে। আসলে এটা কিন্তু একটা লাকের বিষয়, ময়ূর কিন্তু সবসময় পেখম মেলে না। তো এই জন্য প্রে করছিলাম যে ময়ূর যেন পেখম মেলে আর আমি একটা ভিডিও শ্যুট করতে পারি। তো এই যে ময়ূরটার কালার এত বেশি সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। এরপরে ময়ূর তো পেখম মেললো না, আমরা চলে আসলাম আরেকটা সাইডে। এখানে ছিল অনেকগুলো খরগোশ। তারপরে চলে আসলাম উট পাখির কাছে। তো এখানে মাত্র একটা উট পাখি ছিল, কিন্তু তার অবস্থা খুবই জরাজীর্ণ, মানে একদম শুকিয়ে একটা কি অবস্থা, একটা সাইডে পড়ে আছে। তো আমি যখন এই সাইডটাতে আসলাম, মানে চিড়িয়াখানার একদম লাস্ট পর্যায়ে, তখন এখানে এসে আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে অনেকগুলো এরকম বন্য পাখি ছিল। তো যেগুলোর জন্য একটু দূরে আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি যে এখানে পুকুর করে দেওয়া হয়েছে তাদের জন্য। আর এই যে এটা হচ্ছে ইমু পাখির খাঁচা, মানে এই নামটা আমার কাছে খুবই আনকমন। আর পাখিটা এখন উঠে ভেতরে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। তো এই ছিল হচ্ছে আমার চিড়িয়াখানার ভ্লগটি। তো চিড়িয়াখানা থেকে বের হলাম, এরপরে চলে যাচ্ছি হচ্ছে মোজাফফর গার্ডেন বা মন্টু মিয়ার বাগান বাড়ির যে মেন দর্শনীয় স্থানটা, মানে পিকনিক স্পটস বা রাইডসগুলো যেখানে আছে সেইখানটাতে। তো এখানে ছিল হচ্ছে কাশ্মীরি আচারের একটি স্টল, যেটা এখন বন্ধ আছে। আর এই যে এটা হচ্ছে মোজাফফর গার্ডেন বা মন্টু মিয়ার বাগান বাড়ির ভেতরে যেই সুন্দর স্পটটা, সেখানে যাওয়ার একটা রাস্তা। এখানে একটা বড় করে গেট করা আছে, আর দুই পাশে তো পুকুর আছেই, সাথে কিন্তু দুই সারি, মানে দুই পাশে সারি সারি করে অনেক সবুজ গাছ, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন একটু ভিডিও শ্যুট করে নিলাম, যাতে এই সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর যারা এখনও এখানে আসেননি তাদের এখানে আসার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। যদিও এই টাইমটাতে অনেক ফাঁকা ছিল, মানে ভিড় একদমই কম, যেহেতু এখন মানে পিকনিক বা কোনো রকম হচ্ছে ছুটির সিজন না, তো এই কারণে এখানে হচ্ছে মানুষজন অনেক কম। এখানে একটু কাজকাম চলছে, মানে পরিপাটি করে রাখা হচ্ছে, যেহেতু কিছুদিন পরেই শীত মৌসুম শুরু হবে। তো যাই হোক, এই যে সারা উঠে গেল একটা রাইডে। তো এটা ছিল হচ্ছে ট্রেন। সারা এখানে উঠে অনেক বেশি মজা করছে। আর এই মোজাফফর গার্ডেন বা মন্টু মিয়ার বাগান বাড়ির আয়তন আনুমানিক 120 বিঘা বা 40 একর জমির উপর প্রতিষ্ঠানটি স্থাপিত, যা পাকা প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। তাহলে আপনারা এই ছোট্ট ভিডিওটি দেখে কিছুই বুঝতে পারবেন না যে এর আয়তনটা কতটুকু, যদি এখানে আপনারা ঘুরতে না আসেন। আমরা যখন এই রাইডটাতে করে ঘুরছিলাম তখন কিন্তু এক নজরে পুরো স্পটটা আমাদের ঘুরে দেখা হয়ে যাচ্ছিল। আর এই যে এখানে আছে সাদমান, সারা, আমি আর সারার বাবা। তো আমরা অনেক মজা করেছি এখানে রাইডটাতে। একদম রাইডটা পুরো স্পটের মাঝ বরাবর, যাতে এখানে বসে সবকিছু সুন্দরভাবে, মানে এখানটাতে যদি ঘোরা হয় পুরোটা সুন্দরভাবে এক নজরে চলে আসবে। যেহেতু আমরা পুরো ফ্যামিলি একসঙ্গে এখানে ঘুরতে এসেছি, তো এই যে আম্মু কিছুক্ষণ পরে আসছিল। আর এখানে ছিল ফাস্টফুডের কিছু শপ। তো সারা এখান থেকে আইসক্রিম নিয়ে নিল। আর এই গরমের মধ্যে আইসক্রিম তো মাস্ট, মানে বাচ্চাদের তো আইসক্রিম না হলে চলেই না। আর যখন এরকম স্টল দেখতে পাই তখন তো তাদের কিছু না কিছু খাওয়াই লাগবে। তো তাদেরকে মানে সাদমান সারাকে আমরা এখানে আইসক্রিম কিনে দিলাম। তারপরে কিছু আরও টুকিটাকি খাবার দাবার আমরা একটু কিছু খেয়ে নিলাম হালকা পাতলা। আর এত সুন্দর একটা জায়গাতে এসেছি, এত মনোরম একটা পরিবেশ, এখানে এসে পিকচার না নিলে কি হয়? আমরা কিন্তু অনেকগুলো এখান থেকে পিকচার কালেক্ট করেছি। সারাকেও কিন্তু ওর মন মতো ঘুরতে দিয়েছি, খেলতে দিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লোকজন একদমই কম, যেহেতু এখন শীত মৌসুম না। শীত মৌসুমে গার্ডেনের অভ্যন্তরে পিকনিকের সুব্যবস্থা রাখা হয়েছে, যেখানে দেশের বিভিন্ন জেলা থেকে ভ্রমণ পিপাসু লোকজন আসে এবং আনন্দের সাথে পিকনিক বা বনভোজন করে থাকে। পিকনিকের জন্য সর্বমোট এখানে 105টি স্পট রাখা হয়েছে, যেটা কিন্তু এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না, কারণ ভেতরে অনেকটা জায়গা আছে যেটা একদমই মানে ছোট্ট এই ব্লগটিতে আসলে আপনাদেরকে এত কিছু ঘুরে দেখানো পসিবল হবে না। তারপরেও আমি যতটুকু পেরেছি ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করতে। আর এই যে এটা হচ্ছে সাদমান, সাদমান সবাইকে হাই দিচ্ছে। সাদমান আমার ছোট খালামণির বড় ছেলে। তো যেহেতু বাচ্চাদের জন্য এই জায়গাটা অনেক বেশি ভালো, বাচ্চা না শুধুমাত্র মানে ফ্যামিলি ফ্রেন্ডস সবার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট একটা প্লেস। যেহেতু এখানে আছে বাচ্চাদের চিড়িয়াখানা, সাথে আছে বড়দের রাইডস, আর আছে অনেক অনেক পিকনিক স্পটস। তো যারা আপনারা শীত মৌসুমে কোথায় যাবেন এখনও বুঝে উঠতে পারছে না, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন নির্দ্বিধায়। আর এখানে থাকার জন্য রয়েছে ইন্টারনেট, টিভি, ফ্রিজ, গিজার সহ অন্যান্য সুযোগ সুবিধা সমৃদ্ধ 6টি কটেজ। রক্তকরবী, দোলনচাপা, বাগান ভ্যালি, সন্ধ্যা মালতী, কনকচাপা ও হানিমুন কটেজ। তার মধ্যে আমি আপনাদের সাথে কিন্তু দেখিয়ে নিলাম হচ্ছে রক্তকরবী। আর এই রক্তকরবীর পাশেই কিন্তু আছে বড় একটা পুকুর। তো এখানে যদি আপনারা আসেন, নাইট স্টে করেন, তাহলে কিন্তু এখানে পুকুরের পাড়ে বসে থাকতে পারবেন সকালে, কারণ সকালের যেই বাতাসটা বা ওয়েদারটা এটা কিন্তু অনেক বেশি মন কাড়বে সবার। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগটি। এখন আমরা বাসায় চলে যাব। আর কেমন লাগলো আজকের এই ব্লগটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এখন চিন্তা ভাবনা করছেন যে এই ছুটিতে কোথায় যাবেন, এই বছরের ছুটিতে, তারা কিন্তু নির্দ্বিধায় চলে আসতে পারেন সাতক্ষীরার মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে, যেটা বহুল পরিচিত মন্টু মিয়ার বাগানবাড়ি হিসেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।